নমস্কার বন্ধুরা, Dumdum's Diary-তে আপনাদের স্বাগত। আজকে আমরা ঘুরতে ঘুরতে এসছি বাগবাজার, আর বাগবাজার থেকে ঠিক রাজবল্লভ পাড়ার মোড়ে একটা দোকান পেয়েছি, এই যে ফ্রাই কিউ। এখানে বিভিন্ন ধরনের pizza, burger এই জাতীয় জিনিস তৈরি হয়, এরা তৈরি করে দেবে। দোকানটা আমরা ধীরে ধীরে ঢুকবো। এই হচ্ছে এর রেট চার্ট, দরকার পড়লে পজ করে আপনারা দেখে নিতে পারেন। এবার আমরা ধীরে ধীরে ওপরে উঠছি। খুব সুন্দর ছোট্ট ছোট্ট দোকান, নিচে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আর ওপরেও আপনারা বসতে পারেন। ওপরেও সিঁড়ি দিয়ে উঠে আছে।
একটু উঠতে কষ্ট হবে, বাকি সব ঠিক আছে, কারণ জায়গা নেই।
এবার আমরা না না ওই দিকটা ধরে নাও, ধীরে ধীরে আমরা উঠছি।
হ্যাঁ, হ্যান্ডেল আছে, এদিকে একটা হ্যান্ডেল লাগবে। আসলে এখন আমরা ট্রায়াল রানে আছি ওপরে ওঠাটা, কেউ পড়লে তখন লাগাবো।
আচ্ছা,
ভালো।
এই তুমি মনে হয় ফার্স্ট উদ্বোধন করবে এদের জন্য, তুমি আগে উঠে যাও না, গায়ে পড়লে আমি গেলাম। ঠিক আছে, আমরা এবার আস্তে আস্তে উঠছি। দেখুন কি সুন্দরভাবে আমরা উঠছি, সেই শহীদ মিনারে ওঠার মতো। তোমার যেখানে ইচ্ছা। ওপরে আবার খুব সুন্দর জায়গাটা, একটা এসি চলছে। এবার আমরা এখানে অর্ডার দিয়েছি একটা চিজ ব্লাস্ট pizza আর পেরি পেরি ফ্রাই নাকি। এই যে এখানে অনেকে খাওয়া দাওয়া করছে, ফাঁকা। এই হচ্ছে নাম ফ্রাই কিউ। এখানে সবই ঠিক আছে, তবে ওঠার জায়গাটা কিন্তু খুব ভয়ঙ্কর, এটা আপনারা দেখে উঠবেন। দেখেছেন সিঁড়ি কিরকম খাড়াই। ওনারা বলছে এখনো সেরকম রেলিং বসাবো না, যখন কেউ পড়বে তারপর আমরা ভেবে দেখবো। এই নিচেই ঠিক এদের কিচেনটা, আওয়াজটা শুনতে পাচ্ছেন? আমাদের জিনিসগুলোই ভাজা হচ্ছে। আমরা পেরি পেরি ফ্রাই দিয়েছি, আওয়াজটা শোনাবো, আওয়াজ আসছে না?
আওয়াজটা আসছে।
খুব সুন্দর অদ্ভুত টাইপের ছোট্ট রেস্টুরেন্ট। এইবার মেনু কার্ডটা ভালো করে দেখো। এবার আমরা যেটা দিয়ে গেল সেটা হচ্ছে peri peri fry,
tomato সসের স্যাশেটা রয়েছে, এইবারে দিয়েও খেতে পারো, না দিয়েও খেতে পারো।
tomato sauce. হ্যাঁ,
একটা লম্বা দেখে আলু ভাজা খাই দেখি কেমন।
এটা আপাতত খাই। আসলে আমরা তো বাগবাজারে ঘুরতে ঘুরতে এসেছি, আমরা আগে অনেক কিছু খেয়েছি, তাই বেশি খুব একটা খেতে পারবো না আজকে মনে হচ্ছে, তাই না? না হলে তো আরও কিছু খাওয়াই। তো যাই হোক, দেখি স্টার্ট তো করি। আমরা একটা ব্লু লেগুনের অর্ডার দিয়েছি, ব্লু লেগুন একটা শরবত দেখি, সেটা দিয়ে সেই ড্রিঙ্কসটাও খাবো।
ভালো খেতে, ঝাল ঝাল।
Blue lagoon mojito. এবার দেখুন এটা কত সুন্দর করে পরিবেশন করা হয়েছে। এই কাপটা নিয়ে যেতে হবে বাড়িতে।
তাই মনে হচ্ছে, দারুণ লাগছে দেখতে।
আরে প্রচুর আইস কিউব দিয়ে দিয়েছে, একটু হালকা দিতে
না না আইস না, এটা দুটো কি আঙুর ফাঙুর কি আছে যেন,
লেবু,
লেবু না আঙুর না, চেরি চেরি চেরি।
আরে হলো একটু দেখো। আচ্ছা পড়ে যাবে, খাও।
ছেড়ে দাও, দেখি কেমন।
अपोजिट
টক ভালো,
ঠান্ডা,
ঠান্ডাতে একটু থাকবেই।
তাহলে গলাটা গেল এবার ভোগে। চেরি
কেমন?
লিমকা মেশানো আছে।
হতে পারে।
এইবার আমাদের এলো pizza.
pizza, Pizza chicken
এবার আমাদের এলো চিজ ব্লাস্ট pizza. যেরকম ভেবেছিলাম pizza টা কিন্তু সেরকম না, এই পাতি ব্রেড pizza বেসের উপর দিয়ে করা। আমরা ভেবেছিলাম যেরকম ডমিনোস টমিনোস হয় ওরকম। আচ্ছা খেয়ে দেখুক এখন কেমন। হ্যাঁ চিজ তো পড়েই গেল,
না গরম আছে
যে পুড়ে যাবে।
না, নিচটা বেশ ক্রাস্ট আছে, নিচটায় ক্রাস্ট আছে। এবার দেখি এটা কেমন হয়। ভালো, বেশ সুন্দর আছে, ক্রাস্ট আছে, বেশ সুন্দর সব জিনিস দিয়েছে ভালো মতো, চিজ পিজ একদম দেওয়া ভালো।
অ্যাভারেজ। এবার এটার উপর দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দেবো না, ভালো যেতে হয়।
এবার অরিগ্যানো।
অরিগানো স্প্রিংকলার্স, অরিগানো, ব্যাস। এবার কি খেয়ে দেখি। ভালো, যেরকম বাড়িতে বানাও ওরকম
মানে ব্রেডটা খুব একটা ক্রাস্ট, ওই থিন ক্রাস্ট বা ওই টাইপের নয়।
না, এটা ওই pizza বেসগুলো কেনা রেডিমেড বেসের ওপর করা তো, ওই জন্য অত শক্ত নেই।
হ্যাঁ, অতটা ক্রাস্ট নেই। হ্যাঁ, ক্রাস্টও অতটা নেই, এই ভালোই।
এই দেখুন ভেতরে পুরো
চিজ লোডেড একদম,
ভর্তি লোডেড চিজ।
ধোয়া উঠছে, গরম।
কঠিন কাজ, খাওয়ার থেকেও কঠিন।
না না, কিছু লাগবে না।
দেখুন কীভাবে নামছি, দারুণ দারুণ। বলছি এটা বলছি কতদিনের এটা দোকানটা আপনাদের?
তাহলে 2 মিনিট। মোটামুটি মাস ছয়েক হচ্ছে।
মাস হয়ে যাচ্ছে তাই আমরা।
পুজোর মহালয়ার পরের দিন ওপেনিং হয়েছে, মহালয়ার পরের পরের দিন।
আচ্ছা, খোলে টাইমিংটা কি আছে আপনাদের এখন এটার?
আমাদের এখন আপাতত আছে সকাল বেলা 2টো থেকে রাত 10টা, কিন্তু আমরা চেষ্টা করছি 12টা থেকে রাত্রি 10টা অবধি করার।
মানে এই আইটেমসই থাকবে না আইটেম কিছু চেঞ্জ হবে?
এই আইটেমসই থাকবে এবং সঙ্গে কিছু অ্যাড অন নিশ্চয়ই করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমরা অরণ্য বিশ্বাস,
আচ্ছা, বাহ, খুব ভালো খেলাম আপনাদের এখানে, খুব কোয়ালিটির খাবারগুলো, এটাই মেন।
আমরা হাইজিনটা মেনটেন করার চেষ্টা করি।
হ্যাঁ, পরিষ্কার, সেই কোয়ালিটিটা খুব।
আর এগুলো সবই হোমমেড এবং আমরা এই সংস্থাটা করেছি, নিজেদের একটা শখ ছিল ভালো জিনিস মানুষ যাতে খেতে পারে, তার সঙ্গে কিছু নিডি মহিলা যাদের সত্যি পরিবার একটু রোজগার দরকার, তাদেরকে হেল্প করার জন্য এটা করা হয়েছে। কারণ আমাদের যে খাবারগুলো খেলেন কিংবা যেগুলো খাচ্ছেন, মানুষরা যেটা এনজয় করেন, সেগুলো সমস্তই তাদের তৈরি।
হুম,
আমরা কোনো ঠাকুর টাকুর দিয়ে করাই না।
বাহ, আচ্ছা আচ্ছা,
আমাদের ফিশ ফ্রাই থেকে আরম্ভ করে যাবতীয় কিছু মহিলাদের হাতে করা।
বাহ,
আর সেই জন্য আমাদের বাইরে দেখতে পাবেন, আমাদের বোর্ডে লেখাই থাকে, when you are enjoying our food you are empowering women. Thank you.
খুব ভালো লাগলো আপনাদের খেয়ে, আবার পরে দেখা হবে।
অবশ্যই আবার আসবে।
মতো এখানে শেষ। খুব সুন্দর খেলাম, প্রচণ্ড। আমাদের চ্যানেলটার নাম হচ্ছে Dumdum's Diary. হ্যাঁ, Dumdum.
Dumdum's Diary.
আসছি দাদা, আসছি দাদা, ঠিক আছে।
Thank you, thank you. আমরা ডেফিনেটলি লাইক করবো, ফলো করবো।
খুব সুন্দর খেলাম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটাও যেরকম সুন্দর জায়গা পরিষ্কার, সেরকম রান্নাবান্নাও খুব পরিষ্কার। আমরা এবার বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে রাজবল্লভ পাড়ার মোড়ে।
আমি এদিকে যাবো।
আমাদের ভিডিওটি এবার এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।